Dear students, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তোমাদের ইতিহাস সাজেশন নিয়ে। ইতিহাসে তোমাদের প্রথম অধ্যায়টি হলো ইতিহাসের ধারণা। এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ এমসিকিউ ও এসএকিউগুলি নিয়ে আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, যেগুলি তোমরা টেস্ট পরীক্ষা ও মাধ্যমিক পরীক্ষায় হুবহু কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর এমসিকিউর উত্তরগুলি তোমরা খাতায় লিখে নিতে পারো। যদি তা না পারো তাহলে দেখবে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা পিডিএফটি ডাউনলোড করে নেবে। এখন আসছি তোমাদের প্রথম অধ্যায়ের এমসিকিউ নিয়ে। এমসিকিউ প্রথমে আছে যে মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয়লাভ করেছিল। চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তরটি হবে তোমাদের গ, উনিশশো এগারো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন আসছি, সোমপ্রকাশ পত্রিকাটি ছিল একটি কী ধরনের পত্রিকা? অপশন দেওয়া আছে চারটি, তোমাদের সঠিক উত্তরটি হবে খ, এটি একটি সাপ্তাহিক পত্রিকা। তিন নম্বরে আছে বিপিনচন্দ্র পাল লিখেছেন, অর্থাৎ বিপিনচন্দ্র পালের লেখা চারটি অপশনের মধ্যে কোনটি হবে? অপশন হবে খ, সত্তর বৎসর। তারপরে প্রশ্ন আছে জীবনের ঝরা পাতা এই গ্রন্থটি কী ধরনের গ্রন্থ? সঠিক উত্তরটা হবে ঘ, আত্মজীবনী। পরের প্রশ্ন আছে নদিয়া কাহিনী এই গ্রন্থটি কে রচনা করেন বা কার লেখা? সঠিক অপশনটি হবে ঘ, কুমুদনাথ মল্লিক। ছ নম্বর তোমাদের রয়েছে যে সত্যজিৎ রায় যুক্ত ছিলেন, এখানে তোমাদের সঠিক উত্তরটি হবে শিল্প চর্চার ইতিহাসের সঙ্গে। তারপরে প্রশ্নে আসি। পরের প্রশ্ন আছে জীবন স্মৃতি এটি কার লেখা? অপশন চারটি দেওয়া আছে, সঠিক উত্তরটি হবে তোমাদের অপশন খ, রবীন্দ্রনাথ ঠাকুর। আট নম্বর প্রশ্নে আছে বঙ্গদর্শন পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়। সঠিক উত্তরটি হবে গ, আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। তারপরে প্রশ্ন আসি, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহেরুর চিঠিগুলির হিন্দি অনুবাদ কে করেছিলেন? সঠিক অপশনটি হবে খ, মুন্সী প্রেমচাঁদ বা মুন্সী প্রেমচন্দ। তারপরে প্রশ্ন আসছি, হিন্দু মেলার সভাপতি ছিলেন। সঠিক উত্তরটি হবে তোমাদের গ, নবগোপাল মিত্র। এরপরে আসছি তোমাদের প্রথম অধ্যায়ের এসএকিউ প্রশ্নগুলো নিয়ে। এসএকিউ প্রশ্নে প্রথমে আছে সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? তারপরে প্রশ্ন তোমাদের থাকছে ভারতে কোন বছর রেলপথ প্রবর্তিত হয়?
তারপরে প্রশ্ন থাকছে তোমাদের যে সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? চার নম্বরে থাকছে কোন বছর সোমপ্রকাশ পত্রিকার প্রকাশনা সাময়িকভাবে স্থগিত রাখা হয়? পাঁচ নম্বর তোমার থাকছে বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? পরের প্রশ্ন থাকছে বাংলা চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? পরের প্রশ্ন আসছি the annals পত্রিকাটি কবে প্রকাশিত হয়? আট নম্বর থাকছে বাংলায় মহিলাদের মধ্যে সর্বপ্রথম চিকিৎসক কে ছিলেন? ন নম্বর প্রশ্নে আসছি, ভারতে নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু হয়েছিল কখন থেকে? দশ নম্বর থাকছে কোন সময় থেকে ভারতে নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয়? পরের প্রশ্ন আসছি এ নেশন ইন মেকিং বইটি কার লেখা? শেষ প্রশ্ন থাকছে সমাচার দর্পণ কবে প্রকাশিত হয়? ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে গিয়ে প্রশ্ন করবে আর বন্ধুদেরকে শেয়ার করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা গুরুত্বপূর্ণ সাজেশনগুলি সময় মতো পেয়ে যাবে।